হেমোর দুর্ভাগাদেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়াই রেখে তবু কোলে দাও নাই স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্র রসে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে পান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বই, সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানে রন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গলে ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবু করুণা নমস্কার তবু নত করি দেখিবারে পাও নাকি নেমেছে ধুলার তলে হীন পতীতের ভগবান অপমানে হতে হবে সেথা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়াইয়েছে দাঁড়ে অভিশাপ বাঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে ভর্ষে সবার সমান